পিএলআইডি বা কোমর ব্যথা বা মাজা ব্যথা বা হাড় ক্ষয় হয়ে যাওয়া বা জেলি বেরিয়ে যাওয়া বা রগের উপর চাপ দেওয়া, বিভিন্ন জন বিভিন্ন নামে আখ্যায়িত করি। সমস্যাটা হয় আমাদের এখানে ব্যথা হয়, ব্যথা নিচের দিকে যায়। দেখি আমাদের মুরব্বী, মুরব্বী আপনার কি অসুবিধা ছিল, কতদিন যাবত?
আমার ডিসেম্বরে আমি পরীক্ষা নিরীক্ষা করছি ইয়েতে, রাজশাহীতে। রাজশাহীতে এমআর করে ডাক্তারে বললে যে চাচা আপনার চাপ দিছে, হাড়ে চাপ দিয়ে রক্তটা চেপটা হয়ে গেছে, আপনি অপারেশন করেন। তাই অপারেশনের খরচ কত? ষাট হাজার টাকা লাগবে। আমার বড় বেটা ছিল সাথে, তো বেটা বললো যে না, আমরা অপারেশনের প্রিপারেশন নিয়ে আসিনি, বাসায় যাব, পরামর্শ করে পরে আসবো। তো বাসায় যায়, ছেলে বললো যে না, এই বয়সে আর অপারেশন করার দরকার নেই আব্বা, আমার ফ্যামিলির সবাই বাদী হলো, আর ইন্ডিয়া চলেন, ইন্ডিয়া নিয়ে যাবো। পরে শেষে ইন্ডিয়া তো নিয়ে গেল না। তখন আমি কি করি চিন্তা ভাবনা করলাম, তো আপনার মোবাইলে বসে থেকে কিছু করতে পারি না, ভিডিও দেখি। তো আপনার ভিডিওটা দেখলাম যে বিনা অপারেশনে অনেক রোগী বিদেশ থেকে এসে ভালো হয়ে যাচ্ছে। তখন আমি নিজে মূর্খ মানুষ আসতে পারি না, ছোটো বেটার সাত কেটে প্রথম আপনার এখানে আসি জুলাই মাসের দশ তারিখে। আসে ওখানে পনেরো দিন ট্রিটমেন্ট দিয়ে আমি সুস্থ হয়ে বাড়ি গেলাম। লাঠি ধরে আসছিলাম, আমি লাঠি ধরে আসছিলাম।
হ্যাঁ, লাঠি ধরে কেন, কি অসুবিধা হতো আপনার?
আর লাঠি মাঝে যে মাজা বেঁচে এখান থেকে কোমরেতে নিচ দিকে চলে যায়,
হুম, লাঠি ধরে ধরে আসতে হয়েছে।
লাঠি ধরে আসছে।
আচ্ছা, তারপরে কতদিন হলো?
এখন এখন পনেরো দিন নিয়ে চলে গেলাম, যা দেশের সাথে গন্ডগোল হলো, বাসায় গেলাম, যা আবার কদিন রেস্ট নিলাম, নিয়ে আবার আমি এসে পরে আবার সাত দিনে নিলাম, নিয়ে এখন আল্লাহ রহমত আমার সুস্থ কে দিছে, আমি এখন বাসায় চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, না না
তাই এখন লাঠি লাগে? লাঠি লাগে না, অপারেশন সার্জারি লাগে?
না, কিছু লাগে না, কিছু লাগে না।
বিদেশে যাবো চিকিৎসা করতে,
তবে না, আমার মনে খুব বিশ্বাস হচ্ছে আপনার এখানে আসছি। আমি মূর্খ মানুষ চিনি না, তবু এই ঠিকানা ঠিকানা বলেছে, ঠিকানা সেই ঠিকানা চলে আসি, শশী হাসপাতাল।
সেখানে বলুন শশী হাসপাতাল ঠিকানা চলে আসে।
হ্যাঁ চলে আসি।
এখন লাঠি লাগে না,
না, লাঠি তো আমার হাতে নাই, লাঠি বাসায় থুয়ে চলে।
বাসায় চলে এসেছে। দেখেন মুরব্বী, মুরব্বী কিন্তু অগাধ ফেদ ছিল যে এখানে গেলে ভালো হবে, আসে কোর্স কমপ্লিট করছেন। কতদিন লাগছে মুরব্বী আপনার?
একুশ দিন নিছে, আপনি দুই মাসের ট্রিটমেন্ট দিছে আমার, আমি একুশ দিনে একুশ দিনে সুস্থ হয়ে গেছি।
এক দুই মাসের, একুশ দিনে আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। সাধারণত আমি যাদেরকে যে কোর্সটা দিই ম্যাক্সিমাম রোগী কিন্তু তার আগেই ভালো হয়ে যাচ্ছে, যে ইনি আল্লাহর রহমতে কিন্তু এই যে কয়েকদিনেই কিন্তু ভালো হয়ে গেছে। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে কিন্তু আপনি খুব রোগের চাপ, এই যে দেখেন যে আপনি বসার সিট নাই, পিছনে দেখেন যে কত লোক এখানে দাঁড়িয়ে রয়েছেন, কত, এটা তো খারাপ লাগে। খারাপ লাগে কেন? যারা আসবে ট্রিটমেন্ট তারা দাঁড়িয়ে থাকবে কেন? কিন্তু রুগী, এত রুগী ভালো হচ্ছে, তারপরে কি আপনি যার কাছে শুনবেন কারণ ওষুধে ভালো হয় না, এ ওষুধ ছাড়া ট্রিটমেন্ট দেয়, এখানে কি ভালো হবে? ভালো হবে না। এত নেগেটিভ আসার পরও কেন এত রোগীর সংখ্যাধিক্য? এত রোগী সংখ্যাধিক্যর কারণ কি? কারণটা হচ্ছে রোগী ভালো হচ্ছে, এই যে ভালো হয়ে গেছে। ইনারে যদি হাজার হাজার লোক বলে যে তুমি আর যাইও না, ভালো হবে না, উনি তো মানবে না। উনি বলবেন যে আমি এত ডাক্তার দেখাইছি ভালো হয় নাই, ওখানে যে ভালো হয়েছি, কাজে উনি সমস্ত কিছু ভেদ করে কিন্তু চলে আসবে, ওনার আত্মীয় স্বজন পাঠাবে। সেই কারণে শশী হাসপাতালে কিন্তু রোগের চাপ বেশি। কাজে আমরা বলি কি যে যারা আসবেন তারা অবশ্যই আগে ফোন দিয়ে সিরিয়াল নম্বর নিয়ে আসবেন। সিরিয়াল নম্বর না নিয়ে আসলে দেখেন কিন্তু আপনি দেখাতে পারতেছেন না। তারপরে বিদেশ থেকে যারা আসবেন, বিদেশ থেকে অবশ্যই টাইম নিয়ে আসবেন। অনেকে আসতেছেন যে ইংল্যান্ড আমেরিকা থেকে, স্যার আমার তিন দিন টাইম, সাত দিন টাইম, এর মধ্যে ভালো করে দিতে হবে। ভালো করার মালিক আল্লাহ তাআলা। এই যে ষাট দিন ওনার অবস্থাগুলো দেখে আমি ষাট দিনের জন্য ষাট দিন আমি বলি কিভাবে কতদিনে ভালো হবে জানে কি একমাত্র আল্লাহ তাআলা। ইনার যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে রিকভারি করতে আমার এখান তো লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছে। আপনি যদি আমাদের রিভিউ দেখবেন হাজার হাজার কিন্তু রিভিউ আছে, হাজারের বেশি ভালো হচ্ছে রিভিউ দিচ্ছে। ইনি ইনার জাতীয় এই রোগ যারা ভালো হয়েছে তাদের এরকম টাইম লাগছে, সেই অভিজ্ঞতার আলোকে বলি এতদিন। ইনার ইমিউন সিস্টেম ভালো, ইনি সে লাঠি টাঠি বাদ দিয়ে এখন ব্যথা মুক্ত হয়ে চলে যাচ্ছেন আল্লাহর রহমতে। তা এর পাশাপাশি আপনাকে একটা জিনিস ফলো করতে হবে, লাইফ স্টাইল। আমরা প্রত্যেকটাতেই প্যাসেজ দিই যে এই যে ভালো হয়ে যাচ্ছেন এবং ওই দূর দূরান্ত থেকে আমরা যে কারণ হচ্ছে আমরা কিন্তু কারণটাকে আইডেন্টিফাই করি। অনেকে কি করেন, আসে স্যার এটা করাবো না ওটা করাবো না, না করলে আমি জানবো কি করে? যার টেস্ট করানো থাকে তাকে টেস্ট করানো লাগে না, যার না লাগে তার করতে হয়। কেন আমরা কোনো ওষুধ দিই না, আমরা কোনো সার্জারি করি না। ওষুধ লাগবে আমাদের রোগের জন্য, সার্জারিও লাগবে। সেই ক্ষেত্রে আমি কিন্তু রোগীরা পাঠাই দিই যে ভাই আপনার ওষুধ লাগবে ডাক্তার কাছে চলে যান, আপনার সার্জারি লাগবে ডাক্তার কাছে চলে যান। যেসব রোগীদের ক্ষেত্রে ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেই রোগীগুলোর ট্রিটমেন্ট আমি করি। করার ক্ষেত্রে তখন আমি বুঝি কি যে কি কারণ হচ্ছে, কারণটাকে আইডেন্টিফাই করি। কারণটাকে আইডেন্টিফাই করার পরে ওই কারণটা সরানোর জন্য কি কি মেথড অ্যাপ্লাই করা হয়, এই মেথডগুলো অ্যাপ্লাই করি। মেথডগুলো অ্যাপ্লাই করলে রোগীগুলো এরকম ভালো হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। বিদেশে যা চিকিৎসা নেওয়ার তো একটা হ্যাসাল, টাকা যাবে, ভিসা করাতে হবে, কোথায় যে থাকবো, কি করব, সাথে কোন লোক যাবে, এরকম একটা ইয়ে না। সেখান থেকে যদি আল্লাহর রহমতে, আর সেই বিদেশি রোগীরাই কিন্তু আমার এখানে দেখবেন যে বিদেশি রোগীরাই কিন্তু আমার এখানে এসে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে চলে যাচ্ছে। অনেক বিদেশি নাগরিকরা, বিদেশি সিটিজেনশিপটা আসতেছে। ধৈর্য ধরে, যেহেতু এই সিস্টেমটা বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন, বাংলাদেশে ওইভাবে পরিচালিত হয় নাই, কাজেই এটা বুঝতে একটু সময় লাগতেছে। বাট আপনাকে যে রোগীটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন আমার সাথে দেখা করেন। এখানে প্রত্যেকটা রোগীকে কিন্তু আমি দেখি। আমার পূর্বে প্রি কাউন্সিলিং হয়, ডিটেল সিস্টেমে, তারপর আমি দেখি, আমি দেখার পর পোস্ট কাউন্সিলিং হয়, এমবিবিএস ডক্টর দেখে, এরপরে ডায়েটিশিয়ান লাইফস্টাইল দেয়। এতগুলো চারটে স্টেজে দেখানোর জন্য কোনো পেমেন্ট দিতে হয় না। এরপর আপনি চিন্তা নিলেন যে আমি ট্রিটমেন্ট নেবো না, চলে যাবেন, নো পেমেন্ট।
পেমেন্টের প্রশ্ন কখন আসে? যখন আপনি ডায়াগনোসিস কনফার্ম, আপনি ট্রিটমেন্ট নেবেন। ট্রিটমেন্ট নিলেন না, আমার দেখালেন, পয়সা লাগে না। অনেকেই আসেন কি স্যার ভিজিট দেবো কোথায়, আমার তো কোনো ভিজিট লাগে না। আপনি আমাকে দেখানোর পরে সিদ্ধান্ত নিলেন যে ট্রিটমেন্ট নেবেন না, আপনার পেমেন্ট লাগবে না, চলে যাবেন। খরচ কখন করবেন? যখন আপনি ট্রিটমেন্ট নেবেন। ট্রিটমেন্ট নিয়ে খরচ কত হবে, এটা অনেকে প্রশ্ন করে, স্যার খরচ কত হবে, খরচ কত হবে কেমনে বলতাম, আমি তো বলতেই পারবো না। কেননা আপনি ট্রিটমেন্ট কোন কোন পদ্ধতি হবে, পদ্ধতির উপর ডিপেন্ড করে আপনার খরচ নির্ভর করে। কথা বুঝতেছে? এবং কোনটার কত খরচ তার কিন্তু তালিকা, ওই যে তালিকা কিন্তু টানাই দেওয়া, একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে চলে। তবে এখানে সবচেয়ে বেস্ট কোম্পানির বেস্ট ইকুইপমেন্টসগুলো, বেস্ট মেশিনগুলো, বেস্ট নিডলগুলো ইউজ করা হয়। এখানে খরচের দিকে লক্ষ্য রাখা হয় না, এখানে লক্ষ্য রাখা হয় মেডিকেল পেশেন্টের ভালো হওয়া, আমি ভালো হব কিনা, এনাকে ভালো করতে কোন কোন মেথড অ্যাপ্লাই করতে হবে, সেখানে নিডলের মধ্যে বেস্ট, থেরাপির মধ্যে বেস্ট, সেই কারণে এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়। সেই কারণে প্রেক্ষাপটে কিন্তু আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আসতেছে। এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইট হলো W W W dot D R S M shahidul islam dot com. আপনার ওয়েবসাইটে যেয়ে বিস্তারিত জানতে পারেন, শুনতে পারেন, দেখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.